তো বন্ধুরা, আপনাদের সবাইকে আরেকটি ভিডিওতে স্বাগত। তো make one video everyday for two hundred days এই চ্যালেঞ্জ সিরিজের আরেকটি ভিডিওতে আপনাদের কাছে চলে এসেছি আপনাদের সাথে কথা বলার জন্য। তো যেই টার্গেটটা আমার আছে টু হান্ড্রেড ডেজ চ্যালেঞ্জ, যেখানে পার ডে আমি একটা করে ভিডিও আপলোড করবো উইদাউট এনি ডে ফেল, মানে একদিনও ফেল করা যাবে না। তো এই কন্ডিশন নিয়ে আমি two hundred days challenge series শুরু করেছি এবং তার মধ্যে অলরেডি একশো খানার ওপরে ভিডিও আমি বানিয়ে ফেলেছি। তো বাকি যে কদিন বাকি রয়েছে সেটাও কমপ্লিট হয়ে যাবে। আর এটা আমার কাছে একটা বড় কনফিডেন্স বুস্ট করছে যে আমি একদিনও মিস করিনি, পরিস্থিতি যাই হয়ে যাক, পার ডে একটা করে ভিডিও আমি আপলোড করেছি।
তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি ঘরে Office থেকে, আর এখন এসেই টিফিন হয়ে গেছে। আর এই তখন বদমাশি করেই যাচ্ছে। তো অফিসে যেতে বা Office থেকে আসতে মোটামুটি দেড় ঘন্টার মতো সময় লাগে, কারণ এখান থেকে ট্রেন, ট্রেন থেকে নেবে বাস। আর আসার সময় তো সময়টা আরও বেশি লাগে, কারণ আসার সময় তখন ছুটি হয় আর তখন জ্যাম আর ট্রাফিক আরও বেশি থাকে। তো সেক্ষেত্রে মোটামুটি দেড় ঘন্টা দু ঘন্টা লেগেই যায় আসতে আস আসবার সময়। তো যাই হোক, মোটামুটি দেড় থেকে দু ঘন্টা তো রাস্তার মধ্যে থাকতে হয়। আর যেতেও মানে যেতে দেড় ঘন্টা, আসতে দেড় ঘন্টার ওপরে, তিন ঘন্টার ওপরেই রাস্তার মধ্যে থাকতে হয়। তো যাই হোক, ঘরে আমরা ডিনার তাড়াতাড়ি হয়ে যায়, নটা নটার মধ্যে ডিনার হয়ে যায় এবং তারপরে আমরা শুয়ে পড়ি, কারণ সকালে আমরা খুব তাড়াতাড়ি উঠি। এটা একটা ব্যাপার আছে। তো আশা করছি আপনারাও সেই হিসাবেই আপনাদের খাবার টাইম টেবিলটা সেই সেইভাবেই আপনারা মেনটেন করেন। আর তো এটা অলরেডি আর তাহলে বেশি কিছু বলবো না, এটুকুই বলবো চ্যানেলটা আসুন, এসে দেখুন। চ্যানেলের নাম হচ্ছে MrBharat, M R mister B H A R I T, MrBharat, এসে দেখুন। আশা করছি আপনাদের ভালো লাগবে হোপ। তাহলে আর বেশি কিছু না, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর আপনাদের সঙ্গে তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে। তো thank you so much for watching this video.